একটা প্লেট দাও তো, আমি নুডলস খাবো।
শুভ সকাল বন্ধুরা।
তোমার নাম অনন্ত
আমার ছোট ভাইটা খাইতে বসে গেছে তো অনেক কথা বলতেছে। আজকে ঈদের দিন সকালবেলার নাস্তা। নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্না করে বন্ধুরা। আজকে ঈদের দিন ঈদ মোবারক সবাইকে। তারপরে রান্নাটা শুরু করে দিব বন্ধুরা। আজকে একটু নুডলস খাবে ঈদের দিন তো, একটু মানে সকালবেলার নাস্তাটা একটু ইয়ে চাচ্ছে আর কি। তো এই নুডলসটা এখানে নিয়ে নিলাম, সবজি নিয়ে নিলাম, চিকেনটা নিয়ে নিলাম, ডিমটা এখানে আছে। আর এখানে সেমাইটা রান্না করবো। এই সেমাইগুলো কিন্তু আমার নিজের হাতের তৈরি। আমি ওই দিন সেমাইগুলো নিজের হাতে তৈরি করেছি বন্ধুরা। ওই সেমাই সেমাইটা রান্না করব। আর সেমাইটা রান্না করবো আমি আমার মিষ্টি বানানোর কালকার যে মিষ্টি বানানোর শিরাটা রয়ে গেছে, ওই শিরাটা দিয়ে শিরাটা কাজে লাগিয়ে দিব। ওই শিরাটা দিয়ে মিষ্টিটা বানাবো, পরে দুধটা জাল করে দিয়ে দিব। আর বাকিটা রান্না সব কিছু গোছগাছ করে রেখেছি, পরে রান্না করবো বন্ধুরা। প্রথমে বন্ধুরা ওই মিষ্টির শিরাটা এখানে ঢেলে দিলাম, কারণ দুধের সাথে মিষ্টি শিরা যদি আবার মিষ্টি দুধটা নষ্ট হয়ে যায়, এই জন্য এইভাবে করতেছি বন্ধুরা। তারপর দুধটা বসিয়ে দিলাম বন্ধুরা। দুধে এলাচি আর হালকা একটু চিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। ওই যে সে মিষ্টি শিরাটা দিয়ে দিয়েছি, ওই শিরাতে অনেকটা মিষ্টি হয়ে যাবে বন্ধুরা। তারপরেও দুধটা ফানসা লাগবে, সেই হিসাবে দুধটা একটু চিনি দিলাম। আর দুধটা একটু ঘন করে জাল করতেছি বন্ধুরা। সেমাইটা নামিয়ে নিয়ে বন্ধুরা লুডুসটা সিদ্ধ বসিয়ে দিলাম। এবার আমি লুডুসের জালটা বন্ধ করে দিলাম, লুডুসটাকে একটু ঢেলে নিব। লুডুসের জন্য বন্ধুরা কড়াইতে তেলটা বসিয়ে দিলাম, লুডুসটা সিদ্ধ করে নামিয়ে নিলাম বন্ধুরা। এবার আমি সবজিগুলো দিয়ে দিব তেলে। সবজিগুলো এখানে কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ, গাজর, আলু, বরবটি সব একসাথে দিয়ে দিচ্ছি বন্ধুরা, একে বেটে যাবে। সবজিগুলো একটু ভাজা হওয়ার পরে আমি ওই যে সিদ্ধ করা চিকেনটা একটু রসুন, আদা আর কালো গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ওই চিকেনটা দিয়ে দিলাম। একটু নেড়ে ছেড়ে সব কিছু মিশিয়ে নেব। সবজিগুলো এক সাইডে নিয়ে ডিমটা মাঝখানে দিয়ে দিলাম। ডিমটাকে একটু নেড়ে চেড়ে ঘেটে দিব। কড়াইতে একটু লেগে লেগে গেছে, এটা কোনো সমস্যা নেই, এটা উঠেও যাবে, আর না উঠলেও কোনো সমস্যা নেই। এবার আমি লুডুসটা ছেড়ে দিব। বন্ধুরা আমার খুব সাধারণ রান্না, খেয়ে যদি কেউ যদি বলে যে খুব অসাধারণ হয়েছে তাহলে ভালো লাগবে না বন্ধুরা। ওই যে নুডলসের মশলাটা ছড়িয়ে দিলাম, রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। সকালবেলার নাস্তার জন্য বন্ধুরা এই যে নুডলসটা নিজের হাতে তৈরি করা সেমাই, কিন্তু এই সেমাইটা খাইতে না অসাধারণ লাগবে। তারপরে মিষ্টিটাও নিজের হাতে বানানো, নিজের হাতে বানানোর স্বাদে বন্ধুরা আলাদা। নমস্কার বন্ধুরা, আজকে সকালবেলা এটা দিয়ে সকালের নাস্তাটা, ঈদের দিনের সকাল। শুভ সকাল বন্ধুরা।
কড়াইতে একটু চিনি দিয়ে ক্যারামেলটা করে নিচ্ছি। প্রথমে নেড়ে চেড়ে একটু ক্যারামেল করে নিচ্ছি। চুলার হিটটা কিন্তু মাঝারি আছে আছে। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি বন্ধুরা। কড়াইয়ের গরমে ক্যারামেলটা অনেকটাই হয়ে যাবে, কারণ কড়াইয়াটা অনেকটা ভারী, লোহার কড়াইয়ার মধ্যে, ইন্ডিয়ান কড়াইয়া। এবার আমি দিয়ে দিব একটু জল। জল দিয়ে নেড়ে সব কিছু মিশিয়ে নেব। এখনও কিন্তু আঠালো ভাবটা রয়ে গেছে, তারপরে আমি একটু ঘন দুধ ছেড়ে দিচ্ছি এখানে। তারপরে ভালোভাবে জাল করে নেব, কালারটা চলে আসবে। আমি ঘনত্বটা বাড়ানোর জন্য একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি হালকা করে, খুব বেশি একটা দেব না, একটু হালকা একটু কাজু বাদাম দিয়ে দিলাম, খুব দ্রুত ঘন হয়ে যাবে। এখন আমি নামিয়ে নেব। ওই ওই কড়াইতে দিয়ে দিলাম একটু দুধ আর হালকা একটু চিনি, মানে আধা চামচের থেকেও কম হবে চিনি দিয়ে দিলাম। এটাকে এখন আমি মিশিয়ে নেব, একবারে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম একটু অরেঞ্জ ফুড ফুড কালারটা দিয়ে দিলাম আধা চা চামচের থেকেও কম একটু ঘি। ঘিটা আমার ঘরে তৈরি করা বন্ধুরা। তারপরে এটাকে আমি শুকিয়ে নেব। এটা হয়ে গেছে, কড়াইয়ের গরমে বাকিটা হয়ে যাবে। এই জিনিসটাকে আমি একটা মণ্ড বানিয়ে নেব। মণ্ড বানিয়ে গ্রেট করে নেব বন্ধুরা, ওই যে ঠান্ডা হওয়ার পরে। ততক্ষণ বন্ধুরা আমি অন্য কাজ করব। এখানে যে বন্ধুরা দুপুরবেলা রান্না করতে করতে মিষ্টিগুলো বানালাম, সেগুলোকে আমি এখন একটু প্রসেসিং করব। মিষ্টিটাকে প্রথমে আমি রসটা বের করে দিলাম। ওই যে বলেছি না যে পঞ্চ মিষ্টির মতোই হবে, বা এটা তো ছিদ্র বলেছি। তারপরে এভাবে ডুবাবো, আর কয়েকটা ডুবিয়ে নিই। দেখো মিষ্টিগুলো, বাকি মিষ্টিগুলো আমার এখানে থেকে যাবে। তারপরে বন্ধুরা ওই যে ক্ষীরের যে গান ইয়েটা করলাম না, মণ্ডটা করলাম না, ওই মণ্ডটা আমি এভাবে মিষ্টির উপরে দিয়ে দিচ্ছি, মিষ্টিটা সাজিয়ে দিচ্ছি। মিষ্টিটার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আমি হয়তো ভালো করে বলতে পারি না বন্ধুরা, তারপরে দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আর দোকানে কিনতে গেলে এই মিষ্টি এমনি কত দিয়ে কিনতে হবে বন্ধুরা, অনেক দাম দিয়ে কিনতে হবে। নমস্কার বন্ধুরা, আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা।